বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম সবুজ। আমি আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 19/8/2020 খ্রিস্টাব্দে। পাঠ করছি। ফুলে ফলে ভরতে হলে আমাদের এ বাংলাদেশ, পরিবেশ বাঁচাইতে হলে রোপণ করতে হবে গাছ, খাদ্যে পূর্ণ করতে হলে করতে হবে কৃষিকাজ, অক্সিজেন পেতে হলে দরকার বৃক্ষ সব সবুজ, ফলজ বনজ ফুলে ফলে আশেপাশে লাগাও গাছ, সোনার দেশ সবুজ হলে পারবে নিতে তুমি নিঃশ্বাস, কৃষিকাজে সোনা ফলে তাই করো যে কৃষিকাজ, আঙ্গিনা রেখো না ফেলে, ছাদে ছাদ বাগান করো না, অক্সিজেন পেতে হলে কভু বৃক্ষ নিধন করো না। কত সুন্দর ফুলে ফলে ভরেছে ছোট বাগান, দেখো না দুচোখ মেলে ওদের কত অবদান। ঠিকমতো কৃষি নির্ভর হলে কভু অভাব হবে না আর। বৃক্ষে সবুজায়ন করলে নিতে প্রশান্তি নিঃশ্বাসের। দেখো যদি চোখটি মেলে, সব রং নয় একই সবুজ, চলবে পৃথক সবুজ হলে হোক না পাতা ভিন্ন সবুজ। খরায় ছায়া পেতে হলে সব সবুজ সাজে সাজাও, সবুজে সুন্দর করতে হলে এলোমেলো করে তো নয়।
কত শান্তি বৃক্ষ ছায়াতলে, সবুজ বৃক্ষেই করো বন্ধন, না হয় যাবে তো রসাতলে। পরিবেশ করো অতি যতন। শীতল প্রশান্তি নিতে হলে প্রচণ্ড গরমে এই ধরার যাও সবুজ বৃক্ষের তলে। ওই সবুজায়ন প্রকৃতির, ওই সবুজায়ন প্রকৃতির। আমার।